ক্যারে বা কুতি আছি জানেন? আর এই জায়গাটা যে সুন্দর, এই জায়গার নামটা কিন্তু হেভি সুন্দর। এটা হলো জামতলি। আর হাঙ্কেটি জামতলি এত জাম ধরিছে, নদীর বান্দত মনে করো এ মাথা ও মাথা খালি জামের গাছ আর জামের গাছ। আর এর উপর যত এলাকার সোলপল আছে, দু চার এলাকার সোলপল কিন্তু এই জামের বাগানের উপর সারাদিন পড়ে আছে। এই জামের গাছ ওই জামের গাছ বকদুরের মতন ঝোলাঝুলি করছে, পারছে, কেউ ভিডিও করছে, টিকটক করছে, এগুলালেই ব্যস্ত। তো আমরাও আছি আজকে না জাম খাবার, হাঙ্কে একটা দলবল নিয়ে আসে দেখি মানে জামের বিচি জিঙ্কেরা পড়ে আছে নিচে, দেখে তো মাথায় নষ্ট। আর কয়েকটা বান্দর গাছ উঠিছে, উঠে তারা যেমন তেমন পারছে, তার চেয়ে বেশি ইয়ার্কি মারছে। উপর থেকে ওই দুটো এটাকে খাসা আর হামাকে জন্য দু চারটাকে ফেলোছে, আর সেটাই আমরা কুরে কুরে আবার খাসি। এক এক জামের টেস্ট কিন্তু এক এক রকম, কোনো গাছের জামের সাথে কোনো গাছের জামের মিল নাই। কোনো গাছের জাম এনা বড়, কোনো গাছের জাম এনা ছোট, তবে মিষ্টি কিন্তু সবগুলা নিয়ে আছে। কোনোটা গোস্ত বেশি, কোনোটা তেনা গোস্ত কম, তো খেতে ভালোই লাগুছে। আর এটা নিয়ে দেখি এরা আবার কি করেছে জানেন, ওই যে ধান উষায় না, সেই ধান উষায় না নেটলে একবারে বাড়ির থেকে চলে আসে দলবল সহকারে। দেখো এই বান্দর গুলানের আবার বুদ্ধি দেখো, উপর থেকে একজন গামছাতকে পেছে পলিথিনত করে জাম দিয়ে পাঠাচ্ছে, আর নিচে আর একজন ঘাড়ত তুলে আর একজন। আর এই ভদ্রলোক দেখো ই আবার কি করছে, ক্যাশ না ধরে ই লুঙ্গি দিয়ে তাই জাম ধরছে। এর তো এটা দেখে মানে কি কমু, এত বিনোদন পেছে, ইনকারা বিনোদন কোনোদিন দেখিনি। তো যাই হোক, প্রত্যেকটা গাছের থেকে সবাই যারা যারা উঠিছিল এক ব্যাগ করে জাম দিয়ে পাঠাচ্ছে। তো এই জাম মোটামুটি ভালোই, আর এর মধ্যে কিন্তু কারাসিরা করে অনেক খাওয়া হয়েছে। খাওয়ার পর এখন সবাই হা করে বসে আছে এই জামগুলান কখন আসবে কখন খামো এই জন্য। তো মোটামুটি জাম সব চলে আসে, আর সবাই মনে করো যে যার মতন একবারে টোপলা টাপলি সহকারে বের করে খাবার শুরু করে দিছে। তো জামগুলা কিন্তু আসলেই ভালো, খারাপ লয়। কেউ আবার খাসা আর এক বন্ধুর নাম করে করে দেখা হচ্ছে যে বন্ধু দেখ না আসার জন্য তুই কিন্তু এবার খাওয়া পেলু না, ইনকারে দেখা হচ্ছে। তো এগুলা কুয়া কীর্তি করিছে আর জাম খাচ্ছে সবাই মিলে, জাম টাম খায় এক একজন। আর জিবা দেখলে কি করবেন, জিবা দেখলে ভাত আর উঠবে না।